হ্যালো বন্ধুরা, আইসা পড়লাম আবার নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম এবার গাজীপুর কুটির শিল্প মেলায়, বাণিজ্য মেলা, মাসিক ব্যাপী বাণিজ্য মেলা। চলেন ঘুরে আসি। বন্ধুদের সাথে এক মামার দোকানে গেছি, দোকানে যা আংটি, ব্রেসলাইট এগুলো দেখতেছিলাম। তো পরে অনেক দামাদামি করার পরে আঙ্কেল আর ব্রেসলাইট দিল না, তো আমরা পরে চলে গেলাম।
ভুল বন্ধু রে, বন্ধু তুই প্রথম তুই শেষ, তোরে আমি ভালোবাসি জানে সারা দেশ।
এখানে অনেক খেলনা পাবেন বাচ্চাদের জন্য। দেখেন মেলার ভিতরে অনেক খেলনা, ঘড়ি, অনেক কিছু পাওয়া যাবে। তো চলেন সামনে যাই। তো বন্ধু একটা আবার বোর জন্য জানি কি কিনবে, তো ওকে নিয়ে চুড়ির দোকানে গেলাম। তো পছন্দ হলো না তার। তো চলেন আমরা সামনে যাই, দেখি মেলাটা ঘুরে ঘুরে উপভোগ করি। চলেন সামনে যাই। অনেক সুন্দর লাইটিং করছে মেলার ভিতরে। দেখেন মেলাটা অনেক সুন্দর করে করছে এবার, আগের বারের থেকে এবার অনেক সুন্দর করে করছে। তো এই টাওয়ার ওটা হলো সব সিসি ক্যামেরা লাগানো এটার ভিতরে। আর এই হলো গা আপনার টেডি বিয়ার সেকশন। এই জায়গায় খেলনা বাচ্চাদের জন্য, মেয়েদের জন্য অনেক কিছুই পাওয়া যায়। তো দেখেন, কিন্তু আমাদের সেকশন না এটা, ছেলেদের কোনো সেকশন না এই জায়গায়। সব মেলার ভিতরে সব মেয়েদের খালি ওয়াও আর ওয়াও, মানে আমাদের কোনো পাত্তাই নেই এই জায়গায়, সব মেয়ে আর মেয়ে। দেখেন এই যে দেখেন নাগরদোলা, যার কথা বললেই না আর কি, যেটার ভিতরে মেয়েরা উঠলে খালি চিল্লা চিল্লাই করে। আর এত চিল্লান চিল্লাইছে কান কুন ফাটায় লাইতেছিল। তাই বন্ধুরা জিজ্ঞেস করলাম, বন্ধু কি হইলো? কই চিল্লাইতেছে, কান কুন ফাটায় ফেলাইতেছে। এই যে ওয়াশিং মেশিন, এই জায়গায় আর কি ইলেকট্রিক্যাল সবকিছু পাওয়া যায়। তো চলেন সামনে যাই।
তো বন্ধুরা, আজকের জন্য এই জায়গায় শেষ। টাটা, আল্লাহ হাফেজ। আবার কখনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।